তো অনেক দিন পর ইউটিউবের জন্য ভিডিও করছি, আর ইউটিউবের জন্য ভিডিও।
হ্যালো সবাইকে, অনেক দিন পর আবার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এইটা ছিল সামনে মানে শ্রাবণের প্রথম সোমবারের ভিডিও শ্যুট করা। আমি প্রথমেই চলে গিয়েছিলাম নদীতে, নদী থেকে স্নান করে এসে বাড়িতে পুজো টুজো দিয়ে চলে গিয়েছিলাম হচ্ছে নড়বড়িয়া শিবে। মানে এটা আমরা যে জায়গাটায় থাকি আমাদের বাড়ির পাশেই। তো সেখানে গিয়ে পুজো দিয়েছিলাম। পুজো দেওয়ার সময় এই ভিডিও শ্যুটগুলো করে রেখেছিলাম আর ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু শেয়ার করতে করতে দেখো কতদিন হয়ে গেল। তো মন্দিরটা কিন্তু খুব সুন্দর। আর হ্যাঁ, যেটা বলার ছিল, মানে ভিডিও ভাবি যে কন্টিনিউ করব তোমাদের সাথে, কিন্তু আর হয়ে ওঠে না কন্টিনিউ করব, কারণ একটু ফেসবুকে সময়টা দিয়ে দিচ্ছি বেশি আর ইউটিউবে সময়টা কম, এটাই হচ্ছে মেন সমস্যা। আর এক হাতে কদিকে করা যায়, এটাও একটা কারণ। তো যাই হোক, দেখো এখানে হচ্ছে কত ভিড়, কত লোকের ভিড়। প্রথম সোমবার তাই কত লোকের ভিড়। তো দ্বিতীয় সোমবারেও যাব কোথাও না কোথাও, ওটা এখনও ঠিক করিনি। তো এখানে দেখো আমরা চলে এসেছিলাম, এসে নিয়ে প্রথমে এখানে কিন্তু নদীতে স্নান করতে হয়, তারপরে স্নান সেরে ভেজা জামা কাপড় পরে লাইন দাঁড়াতে হয়। এই যে আমরা মা ছেলেতে মিলে দেখো এখন হচ্ছে পুজো টুজো দিয়ে মানে দেওয়া হয়ে গেছিলো, সব কিছু ভিডিও করতে পারিনি, তো দেওয়া হয়ে গেছিলো। তারপরে হট করেই মনে পড়লো যে একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করব তাই। তো এখানে দেখো এখন পুজো শেষে বাড়ি থেকে মানে বাড়িতে যাওয়ার পালা, তাই ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করে নিই। আর এখানে দাঁড়িয়ে এখানে হচ্ছে ব্র্যাকেট করা হয়েছিল, তো তারপরে তোমাদের সাথে সুন্দর প্রকৃতি শেয়ার করে নিলাম। আর এখন মানে যখন ভিডিওটা শ্যুট করছিলাম তখন কিন্তু প্রায় ফাঁকা ছিল, আর আমাদের সব কিছুই কমপ্লিট হয়ে গেছিলো। কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, অত অত মানে তোমরাও কিছু মনে করো না। তো আমি চেষ্টা করবো এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার, আপলোড দেওয়ার।
দিন পর ইউটিউবের জন্য ভিডিও করছি, আর ইউটিউবের জন্য ভিডিও শুরু করেছি আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার।
তো তারপরে দেখো এখানে হচ্ছে
তো প্রথম সোমবার থেকেই ভাবছি ইউটিউবটা শুরু করব, কন্টিনিউ করব, কারণ অনেক দিন মানে অনেক দিন কি অনেক কয়েক মাস ধরে আমি ইউটিউবে ভিডিও দিচ্ছি না। আর আমি সেজে গুজে তোমাদের সাথে কথা বলছি, নিশ্চয়ই বুঝতে পারছো কেন, কারণ আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার আর আমি চলে এসেছি হচ্ছে বাবার মাথায় জল ঢালতে। বাড়িতে তো জল ঢালেই ছিলাম, আর এখন এসছি, এটা হচ্ছে নড়বড়িয়া শিব বলে, আমাদের গ্রামের পাশেই, মানে একটু দূরে, বেশি কাছে না, খানিকটা দূরে। তো এখানেই এসছি জল ঢালতে বাবার মাথায়। আর এখানে জল ঢালা হয়ে গেল, তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করছি। জল ঢালা হয়ে গিয়েছে, জল ঢালার পরে এখন খাওয়া দাওয়া সেরে এখানে হচ্ছে বসে পড়েছি একটু রেস্ট নেওয়ার জন্য। আর আমার কাছে আপাতত এখন কেউ নেই, এই যে আসছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে গিয়েছিল ছেলেকে নিয়ে আইসক্রিম কিনতে, এই যে ছেলের আইসক্রিম চলে এসছে।
তো এখন আমরা বাড়ি চলে যাব। আমাদের এখানে সব কাজ কমপ্লিট হয়ে গেল। তো এখন ছেলে কাকুর কোলে চেপে বাড়ি যাবে। আর মাঝখানে রাস্তায় দেখা হয়ে গেল ফুচকা দাদার সাথে। তো কিছুতেই তো ফুচকা না খেয়ে যাবে না, আর মেলা মানেই ফুচকা। তো দেখো এখানে এখন ওকে প্লেট দেওয়া হয়েছে, ও প্লেট দেওয়ার সাথে সাথেই খেতে চাইছে। তো ফুচকা কিন্তু সবারই ভালো লাগে, আমাদের শুধু বাচ্চা না, বাচ্চা থেকে বুড়ো সবাই ফুচকা খুব ভালোবাসে খেতে। আমি তো বেশি ভালোবাসি। দেখো এখানে আমিও নিয়ে নিয়েছি আর আমিও খেয়ে নিলাম। দারুণ টেস্ট বলবো কি স্বাদ বলবো, যেটাই বলো দারুণ এক কথায়। ফুচকা আর বাঙালিদের একটা ইমোশন কাজ করে ফুচকার প্রতি। তো যাই হোক, তো এখন বাড়ি যাওয়ার পথে কি কি খাওয়া যায় দেখা যাক আর কি। যেহেতু মানে সোমবারে নিরামিষ, কিছুই সেরকম খাওয়া যাবে না, তো এখানে ফুচকাটা নিরামিষের মধ্যেই পড়ে। তো ফুচকাটা খেয়ে নিচ্ছি, তারপরে আর দেখা যাক কী কী খাওয়া যায়, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে কিন্তু আমার ছেলে দারুণ মানে ফুচকা খেতেই ব্যস্ত, আমার দিকে মানে তাকাচ্ছেও না একবারও, এত ফুচকা খেতে ও ব্যস্ত। দেখো ফুচকা কাকুর কাছ থেকে ফুচকা চেয়ে চেয়ে খাচ্ছে, আরও একটা দাও, আর জল দেওয়া ফুচকা কিন্তু ও খেতে পারে না, ওটাও আরেকটা ব্যাপার। তো ভিডিওটা কিন্তু আজকে বেশি বড় হলো না, এইটুকুই ভিডিও থাকলো, তোমরা কিন্তু সবাই দেখো। আর এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কত বড় সিঙ্গারা খাচ্ছি। তো যাওয়ার পথে সিঙ্গারা আর মিষ্টি খেয়ে নিয়েছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই থাকলো, টাটা, আবার আসছে নতুন ভিডিও।